আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আজকে দেখেছেন যে অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আজকে পুঁজিবাজার দিনটি অতিক্রম করেছে। শুরুর দিকে আমরা খুব ভালো একটা পরিবেশ পেয়েছিলাম। এর মাঝখানেই বিভিন্ন রকম রাজনৈতিক ইস্যুর কারণেই বাজারকে আবার এটা প্রভাবিত করেছে। তার বিশেষ কিছু উল্লেখযোগ্য দিক আমরা আলোচনা করব। পাশাপাশি আলোচনা করব যে আজকে বিনিয়োগকারীদের সাথে মত বিনিময় সভায় বসছেন বাংলাদেশের মাননীয় অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সহ বিএসইসি চেয়ারম্যান, কমিশনার এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ বসবেন। এটা নিয়ে আমরা আলোচনা হবে। আমাদের প্রস্তাবনার দিকগুলো, পাশাপাশি আমাদের দিক এদিক ওদিক নিয়ে আলোচনা করব। এবং আরেকটি বিষয় নিয়ে আমি খুব জোর তাগিদ জানাই, যেটা আমরা সকলের মাধ্যমে বার্তাটা পৌঁছে দেওয়া উচিত যে আমরা আর কোনো কোম্পানি যেন Z Category-তে না আসে। এই ডিভিডেন্ড দেওয়ার ফাঁকির কারসাজির মধ্য দিয়ে, এই যে নাটক এবং পরিক্রমার মধ্য দিয়ে একটি কোম্পানিকে সাজানো গোছানো সুন্দর একটি কোম্পানি যখন এন ক্যাটাগরির মধ্য দিয়ে এনলিস্টেড হয়ে একটি সুন্দর সম্ভাবনাময় পরিবেশ তৈরি করে বাজারে এসে সংযোজিত হয়, সেই কোম্পানিটি ধীরে ধীরে অভিনয়ের মধ্য দিয়ে পরিক্রমায় সৃষ্টি করে একটা ভ্রান্ত পরিবেশ তৈরি করে বিনিয়োগকারীকে ভুল বুঝিয়ে তারা Z Category-তে নিয়ে যাওয়া হচ্ছে। এই নাটক এবং এই নীল নকশা থেকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, আর একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে United Air কে যেহেতু বিনিয়োগকারীদের সাথে বসা হচ্ছে মানে অর্থ উপদেষ্টা, তার অর্থই হচ্ছে যে আমাদের বিনিয়োগকারীদের বিভিন্ন তথ্যপত্র তিনি শুনবেন, জানবেন, বুঝবেন এবং বিনিয়োগকারীর বর্তমানে বাজারে কী অবস্থা আছে সে ব্যাপারেও তিনি সূক্ষ্ম দৃষ্টি রাখবেন, সেই ব্যাপারে তিনি কথা বলবেন। এবং যেহেতু বিনিয়োগকারীদের স্বার্থেই তিনি বসার সিদ্ধান্ত নিয়েছেন, সুতরাং বিনিয়োগকারীদের পক্ষেই কথাটাই আমি বলতে চাই যে United Air কে অনতিবিলম্বে মূল মার্কেটে লেনদেন শুরু করার কার্যক্রম, উদ্যোগ বা ব্যবস্থা যেটাই বলেন না কেন সেটা অনতিবিলম্বে নিতে হবে। এবং আমরা বিনিয়োগকারী কিন্তু দেখুন এই ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টার মধ্য দিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং আজকে যে এই যে বিনিয়োগকারীদের সঙ্গে মাননীয় অর্থ উপদেষ্টা বসেছেন, এটা কিন্তু শুধুমাত্র মৌখিক কথা বলে হয় না, অনেকের অনেক চেষ্টা আছে, অনেকের রাজপথে গেছেন, অনেকেই মিছিল মিটিং করেছেন, সভা সমাবেশ করেছেন, অনেকেই মতিঝিলে বিভিন্ন পাড়ায় গিয়ে প্লাকার্ড নিয়ে প্রতিবাদ সভা করেছে, বিএসইসি অফিস ঘেরাও করেছেন। এবং সকলের কি ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের আজকের এই যে বিনিয়োগকারীদের সাথে অর্থ উপদেষ্টা বসেছেন, এটা একটা পরিবেশ তৈরি হয়েছে। এই বিষয়টা আমি খুব গুরুত্ব সহকারে দেখছি এবং বুঝতে পারছি। এবং আরেকটি নিউজ আপনাদের দেখবো যে ছয়টি ব্যাংকের যে অবস্থান রয়েছে, সেই ছয়টি ব্যাংকের যে ম্যানেজিং ডিরেক্টরকে যে বাধ্যবাধকতাতে পাঠানো হয়েছে, সেই ছয়টি কোম্পানিকে একটি বিশেষ এজেন্টের মাধ্যমে এদের অবস্থান কি সেটা তদারকি করার জন্য দুইটি অডিট ফার্মকে নির্দেশনা দেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে অনিয়ম দুর্নীতির কারণে মার্কেটের যে 6টি ব্যাংক ছিল সে কোন কোন খাতে তারা দুর্নীতি করছে এবং তাদের বর্তমান অবস্থান কি, এটা ওই প্যারামিটারটা বোঝার জন্য Ernst and Young and KPMG নামে এই দুইটি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটি দুই প্রতিষ্ঠানটি হচ্ছে আন্তর্জাতিক মানের। খুব সুন্দর প্রস্তাবনা। আমি এখন মাননীয় অর্থ উপদেষ্টা সহ বিএসইসির চেয়ারম্যান, কমিশনার এবং যারা স্বার্থ সংশ্লিষ্ট এই স্টক এক্সচেঞ্জ মার্কেটের সাথে জড়িত তাদেরকে অনুরোধ করছি, যেহেতু আপনারা এই যে দুইটি কোম্পানিকে এরা আবার অর্থ আরেকটি পক্ষ এদের যে খরচ হবে সে অর্থ তারা প্রবাহ করবেন। আপনারা জানেন যে এই 6টি কোম্পানির মধ্যে রয়েছে যেমন First Security Islamic Bank, Exim Bank, Global Islami Bank, Social Islami Bank, ICB Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক। এই 6টি ব্যাংকের জন্য তারা এই দুইটি কোম্পানিকে তারা দায়িত্ব দিয়েছেন যে এই দুইটি কোম্পানি কী দেখবেন, তাদের পর্যালোচনা করবেন, তাদের ব্যাংকের সম্পদের মান পর্যালোচনা করবেন, পাশাপাশি ব্যাংকের যে অস্বাভাবিক লেনদেন হয়েছে তারা সেটা পর্যালোচনা করবেন। যেহেতু এই দুটি company Ernst and Young and KPMG এই দুটি কোম্পানির উপর যেমন আস্থা রেখেছেন, এত বড় একটা গুরুদায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক এই ধরনের কয়েকটি কোম্পানিকে নতুন করে দায়িত্ব দেওয়া হোক, যে সমস্ত কোম্পানি জেড ক্যাটাগরিতে যাওয়ার জন্য বিনিয়োগ ডিভিডেন্ড জিরো দিয়ে ডিভিডেন্ডকে তারা নিজের ইচ্ছা মতো ব্যবহার করে বিনিয়োগকারীর স্বার্থ ভুলণ্ঠিত করে বিনিয়োগকারীর স্বার্থকে তারা ধূলিসাৎ করে দিয়ে এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে একটি কাগজের হিসাব দিয়ে তারা যে কোম্পানিগুলোকে জেড ক্যাটাগরিতে নিয়ে যাচ্ছে, এই সমস্ত ইন্টারন্যাশনাল মানদণ্ডের কোম্পানির মাধ্যমে এই অডিট রিপোর্ট করানো হোক। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমার কঠোর দাবি, আমার এই জোর দাবি এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা আমার ভিডিও দেখেন শোনেন, আমি আপনাদের মাধ্যমে একটি বার্তা দিতে চাই যে আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করবেন এবং অপরজনকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা সংযুক্ত থাকবেন। আজকের মাধ্যমে এই ভিডিওর বার্তার মধ্যে বলতে চাই যে নতুন করে আর কোনো কোম্পানি যেন জেড ক্যাটাগরিতে না যাওয়া হয় এবং এই যে আর্নেস্ট অ্যান্ড ইয়াং কোম্পানি এবং কেপিএমজির মতো কোম্পানি, ইন্টারন্যাশনাল মানের যে সমস্ত কোম্পানি রয়েছে, যারা অডিট পরিচালনা করেন, যারা একটি কোম্পানির পুনরাবীক্ষণ, নিরীক্ষা সব কিছু তদন্ত পর্যালোচনা করে মানে আস্থা নির্ভরশীল একটা জায়গা তৈরি করেছেন, সেই সমস্ত কোম্পানির মাধ্যমে যে সমস্ত কোম্পানি অডিটের নাম করে বিনিয়োগকারীর স্বার্থ ভুলণ্ঠিত করে, হ্যাঁ, বিনিয়োগকারীর স্বার্থকে তারা ধূলিসাৎ করে দিয়ে, হ্যাঁ, কোম্পানির পক্ষে কাজ করার জন্য অবৈধভাবে টাকা নিয়ে একটি ধামাচাপা অডিট তৈরি করে বিনিয়োগকারীর স্বার্থকে শেষ করে দিয়ে জিরো ডিভিডেন্ড দিচ্ছে এবং এই যে 1% 2% ডিভিডেন্ড দিয়ে বি ক্যাটাগরিতে থাকছে, মানে একটা কাগজ কলমের একটা হিসাব করছে, মানে কাগজের সিপাহী বানায়া এই বিনিয়োগকারীদের তার ভুল বুঝিয়ে এই যে কাজগুলো করছে, আমি মনে করি এখন সময় এসেছে এই কাজগুলো আমাদের করতে হবে। সুতরাং আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন যে আমি এই আমার আজকের স্লোগানটার একটাই প্রথম প্রধান স্লোগান হচ্ছে আর কোনো কোম্পানি যেন জেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়া না হয় এবং আর কোনো কোম্পানিকে যেন এই 1%, 0.25%, 0.50% ডিভিডেন্ড দিয়ে মানে কোনো অবস্থায় একটা কাগজে কলমে একটা হিসাব দিয়ে আপনার বি ক্যাটাগরিতে চলে যাচ্ছে। আজকে দেখলাম বিনিয়োগ বাজারে 30 প্লাস হয়েছিল পজিটিভ, এরপর শেষে এসে -8 দিয়ে নেগেটিভ হলো। কী কারণে হলো? এই বাজারে এসে ভুয়া চুরি নিউজ বাজানো হলো, বিনিয়োগকারীদেরকে প্যানিক দেওয়া হচ্ছে, বিনিয়োগকারীদের আতঙ্কিত করা হচ্ছে। আর আমরা বিনিয়োগকারী আছি যে গতকাল যেটা কিনি না আছে কেনার জন্য পাগল হয়ে গেছি, গতকাল যেটা খোঁজ করি না আজকে সবাই কিনছে, আমরাও সেদিক খুঁজে পাগল হয়ে গেছি। একদিনে হঠাৎ করে এই বিনিয়োগের কোনো নিউজ নেই আর নেই, আপনারা কেনার জন্য উন্মাদ হয়ে গেছেন। আমরা সবাই একদিকে ঝাঁপিয়ে পড়ছি, আইটেমের খোঁজ পেয়ে গেছি। আজকে টপ 10 10টা Z Category high volume দেখেছি। টপ 10, ফার্স্ট টপ 10 10টা কোম্পানি, 11টা কোম্পানি দেখেছি, তার মধ্যে মনে হয় একটা এ ক্যাটাগরি কোম্পানি ছিল, বাট টপ 10টা কোম্পানি Z Category কোম্পানি আজকে তাদেরকে মূল্য ঊর্ধ্বগতি দেখেছি। তার মধ্যে জায়ান্ট স্পিন একটা, লিব্রা ইনফ্লেশন একটা, আরও অনেকগুলো কোম্পানি আমি দেখলাম যে যেগুলো টপ 10 কোম্পানি সেগুলো আপনার হল্টেড দেখা গেছে Z Category. কী নিউজ পেয়ে আপনার হল্টেড হলো আজকে? যদি হ্যাঁ আপনি যদি প্ল্যান করে কিনে থাকেন, যদি আপনি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আমি এই কোম্পানিগুলো আগামী দিনে আপনার অ্যানালিসিসে আসছে বা আপনার রেজাল্ট আসছে যে বা আপনি দেখেছেন এগুলো ভালো করবে বা নিয়ার ফিউচারে কোম্পানিগুলো ডিভিডেন্ড দিয়ে বি ক্যাটাগরিতে আসবে, well and good, your decision is right. আমি এই জন্য বারবার অনুরোধ করবো যে আমরা বিনিয়োগকারীদের হাতেও কিন্তু অনেক কিছু রয়েছে, যে কালকেও কিনি নাই আজকেও কিনি নাই, অনেক কোম্পানি হঠাৎ করে দাম বেড়ে যাচ্ছে আর সবাই আমরা ওইদিকে ঝাঁপিয়ে পড়ছি, এটাও কিন্তু আমাদেরও একটা দোষ আছে, ঠিক আছে। যেমন আজ এক ভাই আমাদেরকে জিজ্ঞেস করছে যে পাওয়ার গ্রিড কোম্পানিতে কেন ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে না বা কি। গত 30শে জুন 2024 তারিখে সমাপ্ত হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশের জন্য বাড়তি সময় চেয়ে 31শে জানুয়ারি পর্যন্ত সময় পেয়েছে এই পাওয়ার গ্রিড কোম্পানি। তারা সেই দিনে বৈঠক করবে এবং শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ডের একটা ডিক্লারেশন প্রস্তাবনা করবে। সুতরাং 31শে জানুয়ারি পর্যন্ত তার সময় পেয়েছে পাওয়ার গ্রিড। এক বড় ভাই প্রশ্ন করেছিলেন যে পাওয়ার গ্রিডের ডিভিডেন্ড ডিক্লেয়ার হতে দেরি হচ্ছে কেন, তারা সময় চেয়ে প্রার্থনা করেছে, এটা নিউজে আসছে, এটা আমরা পেয়েছি। সুতরাং আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি বা করার জন্য আপনাদের সাথে আজকে এই ভিডিওটি করেছি, সেটা হচ্ছে যে পুঁজিবাজার ইস্যুতে যে আজকে অংশীজনদের সাথে বা পুঁজিবাজার ইস্যুতে যে বিনিয়োগকারীদের সাথে যে অর্থ উপদেষ্টা বসছেন, আপনাদের সকলের দাবির এরকমই একটা হওয়া উচিত ছিল, হবেন, এবং আমি আশা করি এটাই হবে যে আর কোনো কোম্পানিকে আমরা জেড ক্যাটাগরি হতে চাই না এবং অনতিবিলম্বে United Air কে মূল মার্কেটে ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং আর কোনো কোম্পানি যেন দুর্নীতির মধ্য দিয়ে বিনিয়োগকারীর টাকা নিয়ে লোপাট হয়ে যেতে না পারে, উধাও হয়ে যেতে না পারে এবং কাগজে কলমে একটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করে কোনো অবস্থায় নাম কস্তে একটা ডিভিডেন্ড দিয়ে যেন এই কোম্পানিগুলো ধীরে ধীরে যে এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরি, বি ক্যাটাগরি থেকে Z Category, Z category থেকে একেবারে ওটিসিতে চলে যাচ্ছে, এই ছলসাচুরি অভিনয় যেন না হয়। একটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বা ইন্টারন্যাশনাল মানদণ্ডের কোনো অডিট ফার্মকে রাষ্ট্রীয়ভাবে একটা স্বীকৃত হোক বা 5টায় 5টা কোম্পানিকে বা 10টা কোম্পানিকে সরকারের নিয়ন্ত্রণাধীন নেওয়া হোক এবং এই টাকাটাই কোম্পানির কাছ থেকে নেওয়া হোক, যেন এই কোম্পানিগুলো এই স্পেশাল অডিট কাজগুলো করবে। এই ব্যাংক, এই আপনার বিনিয়োগ বাজারে যে সমস্ত কোম্পানিগুলো আসবে সেই কোম্পানিগুলো তদারকি করবে। এই 10টি কোম্পানির হাতে আপনি ছেড়ে দিতে হবে। যে সমস্ত কোম্পানি Z ক্যাটাগরিতে আসবে বা বি ক্যাটাগরিতে আসবে, সেই সমস্ত কোম্পানি যারা ডিভিডেন্ড বিলো 10% দিচ্ছে, তারা এই 10টা কোম্পানির মাধ্যমে ফিল্টার হয়ে যেন বিনিয়োগ বাজারে আসতে ডিভিডেন্ড ডিক্লারেশন দিতে পারে। রাষ্ট্র যদি এই ব্যবস্থাটা শুধু নিতে পারে, তাহলেই আমি মনে করি বিনিয়োগদের স্বার্থ অনেকটাই সুরক্ষা হবে এবং এই বাজার পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে। আমি আবার এই কথাটা বলছি, আপনাদের যারা হয়তো বুঝতে সমস্যা হতে পারে, আমি তারপরে বলছি। সে বিষয়টা হলো যে বাজারে 10টি অডিট ফার্মকে সরকার নিয়ন্ত্রিত করতে হবে। যে সমস্ত কোম্পানি 10%-এর নিচে ডিভিডেন্ড দেওয়ার সিদ্ধান্ত নেবে বা ডিভিডেন্ড দিতে চায় তাদের অডিট রিপোর্ট অনুসারে, সে সমস্ত কোম্পানি এই 10টি কোম্পানি ভেরিফাইড অডিট রিপোর্ট নিয়ে আসতে হবে, বিএসইসিকে জমা দিতে হবে যে আমরা এই রিপোর্ট আমরা এই 10টি কোম্পানির অডিট ফার্মের মধ্য দিয়ে আমরা দেখিয়ে নিয়ে আসছি যে এই আমরা পারছি না, 10% দিতে পারছি না। কেন এই 10টি কোম্পানিকে, এই 10টি কোম্পানির কাছে সরকার জবাব দিয়ে নেবে যে তোমরা এই কোম্পানি অডিট রিপোর্ট ঠিক করেছে কিনা। আপনি কোম্পানি যখন কান টানলে মাথা আসে, আপনি এদের যখন টানবেন তখন কোম্পানি ঠিকই চলে আসবে। সো আপনারা যদি সদিচ্ছা থাকে, আমি বলি যে বিএসইসি চেয়ারম্যান, কমিশনার এবং বাংলাদেশের এই যারা এই গুরুত্বপূর্ণ দায়িত্ববাদে রয়েছেন, আপনার যদি সদিচ্ছা থাকে, অনেক কিছু পদ্ধতি আছে যে আপনারা সহজেই এই সমস্যার সমাধান করতে পারেন, এই বিনিয়োগ বাজারে আস্থা ফিরিয়ে নিয়ে আসতে পারেন। আমাদের সদিচ্ছার অভাব এবং আমরা আসলে একে অপরের দোষ চাপাচাপি করছি। আমরা এই সদিচ্ছাটাকে জাগ্রত করতে হবে। আমরা যদি সদিচ্ছাটাকে কাজে লাগাতে পারি তাহলে এই বাজারকে ঘুরে দাঁড়াতে হবে। আর যে আপনারা একটু এই সময় এই যে United Air কে যে তড়িঘড়ি করে তারা আপনার ওটিসি মার্কেটে নিয়ে যাওয়া হয়েছে, এই United Air কে অনতিবিলম্বে মার্কেটে নিয়ে আসুন, ফিরিয়ে নিয়ে আসুন এবং মূল কার্যক্রম চালু করার ব্যবস্থা গ্রহণ করুন। এবং এই লক্ষ লক্ষ পরিবার যারা এই বিনিয়োগ বাজারে জড়িত আছে, United Air এর সাথে জড়িত আছে, তাদের পাশে আপনারা দাঁড়ান। আমি আশা করি এই ধরনের কিছু কনস্ট্রাকটিভ ডিসিশন নিলেই এই বিনিয়োগ বাজারের প্রতি বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাবে এবং বাজার ঘুরে দাঁড়াবে। আজকে যদিও লেনদেন 400 প্লাস হয়েছে, কিন্তু বাজার শুরুর দিকে ভালো থাকলেও শেষের দিকে সেটা ধরে রাখতে পারে নাই কিছু প্যানিক নিউজের কারণে। বাট আমরা আশা করি এটা অচিরেই খুব ভালো হবে। সরকার একটি স্থিতিস্থাপকতার মধ্যে যখন যাচ্ছে তখন ইনশাল্লাহ আমরা বাজারে সুদিন ফিরে আসবে বলে বিশ্বাস করি। সকলের জন্য শুভকামনা। আজকে এখানেই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।